লন্ডনের আকাশচুম্বী ভাড়ার বাজারে যখন অনেকের পক্ষে ছাদের নিচে থাকা দুঃস্বপ্নে পরিণত হয়েছে, তখন স্থপতি হ্যারিসন এক অভিনব সমাধান খুঁজে নিয়েছেন। তিনি বসবাস করছেন একটি ডাম্পস্টারে তৈরি ঘরে। ছোট্ট কিন্তু চমকপ্রদ এই বাসস্থানটি শহরের আবাসন সংকটের বিকল্প হিসাবে বিশ্বজুড়ে আলোচনায় এসেছে। ইউটিউবার ড্রু বিনস্কি লন্ডনের অস্বাভাবিক এবং সংকীর্ণ বাসস্থানগুলো নিয়ে একটি অনুসন্ধানী ভিডিও তৈরি করেন, যেখানে তিনি হ্যারিসনের ডাম্পস্টার হোম ঘুরে দেখেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
স্থপতি হ্যারিসন নিজেই মাত্র 3 সপ্তাহে তৈরি করেছেন 4 বর্গ মিটারের এই ঘরটি, যার নির্মাণ খরচ প্রায় 4000 থেকে 5000 পাউন্ড। তিনি জানান, 3 বছর আগে থাকার জায়গা খুঁজতে গিয়ে মাথায় আসে এই ধারণা। লন্ডনের ভাড়া পাগল করে দিচ্ছিল তাকে, তাই তিনি ভাবছিলেন অন্য কোনো পথ নিশ্চয়ই খোলা আছে। ডাম্পস্টারের ভিতরে সাজসজ্জা অবিশ্বাস্য রকমের সৃজনশীল। উপরে একটি বিছানা, নিচে রান্নাঘর, বসার জায়গা, সবকিছু সুচারুভাবে গুছিয়ে রাখা। দেয়ালে বসানো রক ক্লাইম্বিং সেটার দিয়ে হ্যারিসন উঠেন বিছানায়, যেন ক্ষুদ্র পরিসর রোমাঞ্চের ছোঁয়া। এই স্থাপনা যে শুধুই কল্পনার ফসল নয়, তা প্রমাণ করেন হ্যারিসন। তিনি প্রতি মাসে 250 পাউন্ড, মানে 250 পাউন্ডের মতো ভাড়া দেন শুধু এটার গ্রাউন্ড রেন্ট। আর বিদ্যুৎ ও পানির খরচ মিলিয়ে মাসে মাত্র 30 পাউন্ড খরচ করতে হয়। বাসস্থানের একমাত্র অসুবিধা হলো বাথরুমের অভাব। বাইরে একটি পোর্টেবল টয়লেট ব্যবহার করেন তিনি, যা প্রতি 2 সপ্তাহে পরিষ্কার করা হয়। গোসলের জন্য হ্যারিসন নির্ভর করেন অফিস এবং জিমের উপরে। এই জীবনধারা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং স্বীকার করেন তিনি, কিন্তু স্বাধীনতার অনুভূতিটাই সবচেয়ে বড় প্রাপ্তি। এবং একই সাথে রাজধানী লন্ডনের যেই ভাড়া বা বাসার যেই সংকট, সেই সংকটের জন্য এটি একটি বড় ধরনের বিদ্রুপ হিসাবেও দেখছেন অনেকেই। ড্রু বিনস্কির ভিডিও প্রকাশের পর দর্শকরা বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন এটি অবিশ্বাস্যভাবে ডিস্টোপিয়ান, কেউ বলছেন মানুষ কতটা সৃজনশীল হতে পারে সেটা দেখে তারা মুগ্ধ হয়েছেন, এতে নিজের জীবনকে আরও বেশি মূল্য দিতে শিখছেন। আসম মাসুম, Runner TV, London.